আজ কথা বলবো ভারতীয় টাকার চিহ্ন আর আমাদের নোটে ছাপা বিশেষ ছবিগুলোর বিষয়ে। সবচেয়ে আগে আসি টাকার প্রতীক বা রুপি সিম্বল কথায়। এটি দু হাজার দশ সালে গ্রহণ করা হয় এবং ডিজাইন করেছিলেন আইআইটি বোম্বের পোস্ট গ্র্যাজুয়েট উদয় কুমার। এর আগে টাকা বোঝাতে আরএস বা রুপিস লেখা হতো, কিন্তু এখন এই প্রতীক ভারতীয় মুদ্রার আন্তর্জাতিক পরিচিতি হয়ে উঠেছে। এবার চলুন দেখি আমাদের নোটগুলোয় কী কী ছবি ছাপা হয়। দশ টাকার নোট চকলেট ব্রাউন রঙের, এই নোটে আছে কোণার্ক সূর্য মন্দির, যা উড়িষ্যা রাজ্যে অবস্থিত। কুড়ি টাকার নোট হালকা সবুজ হলুদ রঙের, এই নোটে আছে এলোরা গুহার ছবি, যা মহারাষ্ট্রে অবস্থিত। পঞ্চাশ টাকার নোট হালকা নীল রঙের, এই নোটে আছে হাম্পির ধ্বংসাবশেষ, যা কর্ণাটকে অবস্থিত। একশো টাকার নোট বেগুনি রঙের, এই নোটে আছে রানীর বাও বা রানী কি বাও, যা গুজরাটে অবস্থিত। দুশো টাকার নোট উজ্জ্বল হলুদ রঙের, এই নোটে আছে সাঁচি স্তূপ, যা মধ্যপ্রদেশে অবস্থিত। পাঁচশো টাকার নোট পাথুরে ধূসর রঙের, এই নোটে আছে লাল কেল্লা, যা দিল্লিতে অবস্থিত। প্রতিটি নোট শুধু মুদ্রা নয়, ভারতের ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের এক একটি প্রতীক। আপনাদের কোন নোটের ছবি সবচেয়ে ভালো লাগে কমেন্টে জানান।